বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বার সাবজেক্টের দ্বিতীয় ক্লাসে আছি। তো দ্বিতীয় ক্লাস থেকে আমাদের থিওরি এবং ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা সলিউশন করব। এর আগে যে প্রথম ক্লাসটা আমরা করছি সেখানে আমরা এই থিওরি অফ নাম্বারসের প্রথম অধ্যায়ের বেসিক কনসেপ্টগুলো আমরা নিয়েছিলাম। তো এখন প্রথম অধ্যায়ের আমরা থিওরি রিলেটেড আমরা যে থিওরিগুলো আছে সেই থিওরিগুলো আমরা এখন সলিউশন করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের এক নম্বর থিওরিটা বলতেছে যে কোনো দুটি পূর্ণ সংখ্যা এ বি, যেখানে B A B not equals to zero অর্থাৎ জিরো নয়, এর জন্য দুটি অনন্য পূর্ণ সংখ্যা কিউ ও আর থাকবে, যেন A equals to Q B plus R. এটা কিন্তু আমাদের ওই যে বিভাজ্য উপপাদ্য আর কি হয়ে যাচ্ছে এটাকে, যেখানে zero less or equals to R less than modulus B অথবা বিভাজন প্রক্রিয়া উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। অর্থাৎ এই প্রশ্নটা এভাবে না আসে, এভাবে বলতে পারো যে বিভাজন প্রক্রিয়া উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে দুই হাজার চোদ্দো সালের সর্বশেষ চলে আসে। তো চলুন এটাকে আমরা সলিউশন করার চেষ্টা করি। তো এখানে প্রমাণে আমরা শুরুতে আমরা প্রমাণে এভাবে করব যে এ পূর্ণ সংখ্যাটি এ পূর্ণ সংখ্যাটি dot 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 minus two modulus B comma minus modulus B comma zero comma modulus B comma two into modulus B dot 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 এরপরে থ্রি ইন্টু মডুলাস বি, এইভাবে চলতে আছে। তো অনুক্রমের দুটি পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে, অর্থাৎ এই যে এই অনুক্রমের মধ্যে দুটি পূর্ণ সংখ্যার মধ্যে থাকবে। সুতরাং তাহলে আমরা বলতে পারবো, সুতরাং যদি এই অনুক্রমের মধ্যে দুটি পূর্ণ সংখ্যা থাকে তাহলে সুতরাং আমরা বলতে পারবো Q of modulus B equal less or equals to A less than আমরা বলতে পারবো কিউ প্লাস ওয়ান, অর্থাৎ কিউ অফ মডুলাস বি এর চেয়ে এ বড় অথবা সমান হবে, এই এ এর চেয়ে আবার Q plus one into modulus B obviously বড় হবে। হ্যাঁ, অবভিয়াসলি এখানে বড় হবে, যে কিউ অফ মডুলাস বি এর চেয়ে যদি ওয়ান সমান অথবা ওয়ান এটা বড় হয় তাহলে এর চেয়ে অবভিয়াসলি কিউ প্লাস ওয়ান অর্থাৎ বি মডুলাসের সাথে কিউ প্লাস ওয়ান গুণ অবস্থায় আছে, তার মানে এটা অবভিয়াসলি এর চেয়ে বড় হবে। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি এ, অর্থাৎ এটাকে যদি আমি এপাশে নিয়ে আসি, আচ্ছা এই অন্যভাবে আমরা চিন্তা করতে পারি যে এই কিউ ইন্টু মডুলাস বি এটাকে যদি আমরা ওই এ এর ওখানে নিয়ে যাই তাহলে আমাদের কি কন্ডিশন হবে, এ এই মানটা ওপাশে গেলে minus Q into modulus B, তো যেহেতু এখানে মুখ এই পাশে দিয়ে আছে তো greater or equals to zero, এবং এখান থেকে আমরা আরও একটু বলতে পারি যে A minus Q plus Q modulus B Q modulus B less than modulus B, অর্থাৎ এখান থেকে আমরা বলতেই পারি যে এ থেকে কিউ মডুলাস বি বাদ দিলে অবভিয়াসলি সেটা এই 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 মানটা সে মডুলাস বিটা কি বড় হবে, হ্যাঁ অবভিয়াসলি বড় হবে।
তো ধরি এখানে আমরা এখন ধরে নিব, এখানে এই সাবজেক্টের ম্যাথগুলোতে একটু ভালোভাবে ধরতে হবে আমাদের, যে A minus Q modulus B equals to R, এটাকে আমরা আর ধরে নিলাম। তখন এই আরটা যে আমরা ধরলাম, আরটা কি কন্ডিশনে থাকবে, যেখানে R zero less or equals to R less than modulus B, অর্থাৎ এই আর এর মানটা জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, বাট মডুলাস বি এর চেয়ে ছোটো হওয়া লাগবে। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি এ ইকুয়ালস টু এই কিউ মডুলাস বি ওপাশে গেলে আমাদের কী হবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ কিউ মডুলাস বি প্লাস এখানে আর আছে। তাহলে এখান থেকে আমরা দুইটা কন্ডিশন পেতে পারি, এখানে কিউ বি প্লাস আর হবে কখন হবে, যখন বিটা যখন বিটা জিরোর চেয়ে বড় হবে, যখন বি এর মান জিরোর চেয়ে বড় হবে, অর্থাৎ এখানে বি এ যদি পজিটিভ হয় তাহলে অবভিয়াসলি এখানে কিউ বি প্লাস আর অর্থাৎ মডুলাস উড়ে দিলে প্লাস মান আসবে। আর আরেকটা কন্ডিশন হবে যখন বি এর মান জিরোর চেয়ে ছোটো হবে, অর্থাৎ তখন minus Q B plus R, যখন এই কন্ডিশনটা কখন হবে, যখন বি এর মানটা জিরোর চেয়ে ছোটো হবে। তো এখানে আমরা দুইটা কন্ডিশন পেয়ে থাকি। তাহলে অতএব আমরা বলতে পারি Q O R Q O R এর বিদ্যমানতা প্রমাণিত, বিদ্যমানতা প্রমাণিত, অর্থাৎ কিউ আর আর যে বিদ্যমান সেটা আমরা প্রমাণ করেই ফেললাম। ওকে, এখন আমরা অনন্যতার জন্য প্রমাণ করব। আচ্ছা, অনন্যতার জন্য ধরেই আমরা অনন্যতার জন্য ধরব A equals to Q one B plus R one, যেখানে যেখানে আর ওয়ানের কন্ডিশনটা কী হচ্ছে zero less or equals to R one less than modulus B, অর্থাৎ অনন্যতার জন্য আমরা প্রথমে ধরে নিব A equals to Q one B plus R one, যেখানে আর ওয়ানটা হচ্ছে ভাগশেষ, আর ভাগশেষ অবভিয়াসলি জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, বাট মডুলাস বি অর্থাৎ ভাজকের চেয়ে কী হবে, ছোট হতে হবে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। আচ্ছা, পরোক্ষভাবে আমি লিখতে পারি এখানে Q one B plus R one যদি এর সমান হয়, আমি এখানে পরোক্ষভাবে লিখলাম যে Q B plus R equals to A, এটা equals to A, R A equals to যদি এটা হয় অর্থাৎ Q one B plus R one, তো তখন এখানে আমাদের কন্ডিশনটা কী হবে, zero less or equals to R one minus R এর মডুলাস, অর্থাৎ জিরো এর চেয়ে আর ওয়ান মাইনাস আর এর মডুলাসটা বড় হবে আর মডুলাস বি এর চেয়ে ছোটো হবে এই কন্ডিশনের ক্ষেত্রে। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি, এখান থেকে আমরা কি পেতে পারি, Q V R Q one V এই দুটাকে আমরা এক পাশে নিয়ে আসি। তো এই কিউ ওয়ান বিটাকে যদি আমি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস কিউ ওয়ান বি হয়ে যাবে, আর দুইজনের কাছ থেকে কিউ বিটা আমি কমন নিতে পারি, তাহলে কিউ মাইনাস কিউ ওয়ান হয়ে যাচ্ছে, তার সাথে বি গুণ অবস্থায় আছে, ইকুয়ালস টু ইকুয়ালস টু তাহলে কী হবে, এই আরটাকে যদি আমি ওপাশে নিয়ে যাই তাহলে R one minus R. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। অর্থাৎ এই যে Q B plus R equals to A equals to Q one B plus R one যদি হয়, তার মানে অবভিয়াসলি এটা ইকুয়াল আমরা এটা লিখতে পারি, আর দুটাকে যদি সমান লিখতে পারি তাহলে কিউ ওয়ান বিটাকে আমি এই সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম আর আরটাকে আমি ওপাশে নিয়ে গেলাম, আর কিউ ওয়ান বিটাকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে এসে দুজনের কাছে যেহেতু বি আছে তাই আমি বিটা কমন নিলাম। ওকে, তাহলে এখান থেকে আমি লিখতে পারি দুজনের কাছে উভয় পাশে যদি আমরা মডুলাস করে দিই তাহলে Q minus Q one Modulus B equals to R one minus R এর modulus, obviously R one minus R এর মডুলাসটা যেহেতু জিরোর চেয়ে কী আছে ছোটো আছে, তার মানে এখানে আমি লেস দেন মডুলাস জিরোর চেয়ে ছোটো না, বি এর চেয়ে মডুলাস বি এর চেয়ে ছোটো, তার মানে obviously R one minus R modulus এর মান মডুলাস বি এর চেয়ে ছোটো দিতে পারি। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, Q minus Q minus Q one এর মডুলাস তার সাথে বি এর মডুলাস লেস দেন আমরা কি বলতে পারি, যেহেতু এটা সমান এটা আর এটা যেহেতু বি মডুলাস বি এর চেয়ে ছোটো, তার মানে অবভিয়াসলি ডাইরেক্ট আমরা বলতে পারি যে এটা মডুলাস বি এর চেয়ে ছোটো। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা কি কাজ করব একটু আমরা দেখার চেষ্টা করি। কিউ মাইনাস কিউ ওয়ান এর মডুলাস, যেহেতু উভয় পাশে মডুলাস বি আছে, অর্থাৎ এই উভয় পাশে আমরা যদি মডুলাস বি দ্বারা ভাগ করি তাহলে কি হবে, এখানে এই পাশে থাকবে শুধু ওয়ান, আর এ পাশ থেকে মডুলাস বি আর এ পাশ থেকে মডুলাস বি চলে যাচ্ছে, তাহলে এখানে শুধু থাকতেছে ওয়ান, অর্থাৎ কিউ মাইনাস কিউ ওয়ান এর মডুলাস লেস দেন ওয়ান। তো যেহেতু কিউ আর কিউ ওয়ান উভয়ই পূর্ণ সংখ্যা, সুতরাং উপরের সম্পর্কটি সত্য হবে যদি কিউ আর কিউ ওয়ানটা এর মানটা জিরো হয়ে যায়, অর্থাৎ কিউ ইকুয়ালস টু যদি কিউ ওয়ান হয়। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে যেহেতু কিউ ও কিউ ওয়ান উভয় পূর্ণ সংখ্যা, সুতরাং উপরের সম্পর্কটি সত্য হবে যদি Q minus Q one equals to কী হবে, জিরো হতে হবে। তাহলে যদি জিরো হয়ে যায় তাহলে এখান থেকে আমি ইমপ্লাইজ that বলতে পারি Q equals to Q one, অর্থাৎ কিউ ওয়ানটা মাইনাস আছে ওপাশে যায় প্লাস হয়ে গেছে, তাহলে Q equals to Q one. ফলে আমরা লিখতে পারবো, ফলে আমরা কি লিখতে পারবো যে জিরো ইকুয়ালস টু, অর্থাৎ এই যে এ পাশে আমরা দেখছিলাম Q in Q minus Q one into B equals to R minus R one, তো এটার মান যদি জিরো হয়ে যায়, কিউ মাইনাস কিউ ওয়ানের মান যদি জিরো হয়, জিরোর সাথে বি গুণ করলে তো জিরো ইকুয়ালস টু তাহলে কী হবে R one minus R, R one minus R. তো এখান থেকে ইমপ্লাইজ that আমরা বলতে পারি যে R one equals to R. তাহলে এখানে কিউ আর আর দুজনেই দেখলাম অনন্য। এই কন্ডিশন তখনই সিদ্ধ হবে যখন কিউ এই মানটা জিরো হবে, আর এই মানটা জিরো হলে Q equals to Q one পাচ্ছি, অর্থাৎ কিউ আর কিউ ওয়ান একই। আর ওইটা যদি জিরো হয়ে যায়, কিউ মাইনাস কিউ ওয়ানটা যদি জিরো হয়, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি R minus R one minus R, এটাও জিরো। তো আর ওয়ান মাইনাস আর যদি জিরো হয়ে যায় তাহলে R one equals to R, তার মানে এখানে কিউ আর কিউ ওয়ান, আর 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 ওয়ান দুজনে যেহেতু একই, তার মানে আমরা বলতে পারি যে কিউ ও আর অনন্য। তো আমরা অনন্য উপ অনন্যটাও আমরা প্রমাণ করে ফেললাম। তো এটাই হচ্ছে আমাদের এই উপপাদ্যের মেইন থিওরি। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।